হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে দেখাবো আজকে কিভাবে জবা ফুল আঁকতে হয়। দেখুন, আমি সর্বপ্রথমে একটি পেন্সিল দিয়ে একটি বৃত্ত এঁকেছি। এটি আমি বৃত্তে আঁকার পর দেখুন কিভাবে আমি ড্র করতেছি। তো সর্বপ্রথম আমি যেটা করে থাকি, বড় বড় মতো যেন ড্রটা আমার ভালো হয় সেজন্য আমি হালকা পেন্সিল দিয়ে আমি আগে ড্র করে থাকি। এরপর ফাইনাল ড্র আমি প্রফেশনাল পেন্সিল দিয়ে করি, যাতে আমার ড্রয়িংটি ঠিকঠাক থাকে। নয়তো ডিরেক্ট আমি যদি আপনাদের দেখাই যে কিভাবে ড্রয়িং করেন, আমি সহজে করে দিতে পারবো, কিন্তু বাট আপনারা শিখতে পারবেন না। তো তার আগে বৃত্তটি করার পর আগে চারপাশে ঠিক আমি যেভাবে ফুলের পাপড়ি করে দিলাম সেমভাবে আপনারাও দিবেন, তাহলে আপনার ড্রয়িংটি ঠিকঠাক থাকবে। নয়তো ডিরেক্ট আর্ট করলে আপনার ড্রয়িংটা এলোমেলো হতে পারে। তো ভিউয়ার্স, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন, যাতে সহজেই আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যায়। তো ভিউয়ার্স, দেখুন আমি কীভাবে ড্রয়িং করছি। নিচের যে অংশটা আছে সেটা একটু গর্ত যেন বোঝায় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। দেখুন আমি কিভাবে ডার্ক করে দিচ্ছি ওই জায়গাটা, নিচের অংশটা ফুলের ভিতরে কিভাবে গর্ত থাকে, ঠিক এক সাইডে মাঝখানে আপনাকে ওইভাবে উপর দিক, নিচ থেকে উপর দিক আপনাকে একটু ডার্ক থেকে লাইট করতে হবে। নিচের পাপড়িগুলো দিকে একটু আপনাকে, যেহেতু এগুলো একটু হালে গেছে, ঠিক সেমভাবে আমি দিচ্ছি এভাবে দিবেন। দেওয়ার পরে আপনারা প্রত্যেকটা পাপড়ি এভাবে দিবেন, দেখবেন খুব সুন্দর একটি ফুল হয়ে গেছে। এরপর আমি যেটা করব, উপরের পাতাটাও হালকা একটু দিব, তবে এটা একটু আর রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, যেহেতু গর্তটা যেন ভালো মধ্যে বোঝা যায়। উপরেও একটু দিয়ে দিলাম, তবে উপরেরটা একটু হালকা হবে, বেশি ডার্ক হবে না।
হ্যাঁ ভিউয়ার্স, আমার জবা ফুল ড্র প্রায় শেষ। এরপর আমি নিচের একটি ডাল এঁকে দিব, না কাণ্ড। এরপর দুটি পাতা ড্র করব। তো দেখতে পাচ্ছেন ওই যে হালকা করে দেখা যাচ্ছে, আমি আগে ড্র করে নিয়েছি। তারপর ফাইনাল ড্র আমি প্রফেশনাল পেন্সিল দিয়ে দিচ্ছি, যাতে আমার ড্রয়িংটা করা সহজ হয়। ঠিক এইভাবেই আপনারা ড্রয়িং করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে আপনারা শিখতে পারবেন না। তো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে লাইট এবং ডার্কের কাজ করছি। উপরে ডার্ক করে দিলাম, মাঝখানে পাতাটাও আমি এক সাইডে ডার্ক এক সাইডে লাইট রাখবো। এখন আমি মাঝখানে ডার্ক করে দিচ্ছি যেন পাতাটি গর্ত দেখায় মাঝখানের অংশটা। দেখুন হয়ে গেছে। ঠিক সেমভাবে পরে পাতাটিও আমি করব। আপনি চাইলে এগুলি কালারফুলও করতে পারেন সেমভাবে। তো আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের দেখাবো যে কালার ফুল করতে কীভাবে এর টেকনিক ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।